প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। করোনায় আমরা আতঙ্কিত হব না, আমরা ঘরে থাকব, স্বাস্থ্যবিধি মেনে চলব, আমরা সুরক্ষিত থাকব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এই বিজ্ঞান ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় আমাদের জীবনে প্রযুক্তির একটি সুনির্দিষ্ট বিষয়বস্তু কৃষিতে প্রযুক্তি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। তোমরা বলো তো এটি কিসের ছবি? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, এটি হচ্ছে ট্রাক্টর। তোমরা আরও একটি ছবি দেখতে পাচ্ছ, এটি বলো তো কিসের ছবি? এটি দেখা যাচ্ছে একটি চারা গাছ, তাই না? একটি চারা গাছের যত্ন নেওয়া হচ্ছে, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে আরও একটি ছবি দেখতে পাচ্ছ। তোমরা বলো তো এখানে কি করা হচ্ছে? হ্যাঁ, তোমরা ঠিক ধরতে পেরেছ, জমিতে কীটনাশক বা স্প্রে করা হচ্ছে, তাই না? এখানে এখানেও কিন্তু স্প্রে করা হচ্ছে। আমরা জানি অধিক খাদ্য উৎপাদনের জন্য বা অধিক ফসল ফলানোর জন্য জমিতে কিন্তু স্প্রে বা বিভিন্ন রকম কীটনাশক বা বিভিন্ন ভিটামিন কিন্তু দেওয়া হয়, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা এখানে দেখলাম ট্রাক্টর, তারপর চারা লাগানো হচ্ছে, তাই না? তারপর জমিতে স্প্রে করা হচ্ছে, এইগুলো কিসের জন্য দেওয়া হয় বা এগুলো কি কাজে ব্যবহার করা হচ্ছে? এগুলো কিন্তু কৃষিকাজে ব্যবহার করা হয়, তাই না? এবং এই ট্রাক্টর বা এই স্প্রে এগুলো কিন্তু এক প্রকার প্রযুক্তি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলো তো আজ আমরা কী নিয়ে আলোচনা করব? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, আজ আমরা কৃষিতে প্রযুক্তি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ছক দেখতে পাচ্ছ, কৃষিতে প্রযুক্তি। আমরা জানি মানুষের খাদ্য চাহিদা পূরণের জন্য মানুষ বিভিন্ন ধরনের কৃষি প্রযুক্তি উদ্ভাবন করেছে। প্রযুক্তি মানুষের কাজকে সহজ করে দেয়, তাই না? মানুষের আগেরকার দিনে যে সকল যন্ত্রপাতি ব্যবহার করত, এখন কিন্তু সে সকল যন্ত্রপাতির চেয়ে নতুন কিছু উদ্ভাবন করছে, তাই না? যেমন লাঙ্গলের পরিবর্তে তারা এখন ট্রাক্টর ব্যবহার করছে, উন্নত জাতের বীজ ব্যবহার করছে, বিভিন্ন রকমের রাসায়নিক সার ব্যবহার করছে, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলো তো আমরা কৃষিতে কি কি প্রযুক্তি ব্যবহার করি? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, যেমন আমরা ব্যবহার করি কি ট্রাক্টর, তাই না? তারপর সেচ পাম্প, তারপর রাসায়নিক সার ব্যবহার করি। তোমরা কিন্তু এই ক্লাসগুলো দেখার সময় অবশ্যই তোমরা বই, খাতা, কলম নিয়ে বসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খাতা কলম নিয়ে বসেছ। তোমরা তোমাদের খাতায় এরকম একটি ছক তৈরি করো এবং তার এখানে লিখবে তোমরা, যেমন আমরা কি লিখবো এখানে? ট্রাক্টর, তাই না? এখানে লিখবো ট্রাক্টর।
যেমন ট্রাক্টর। তারপর আর আমরা কি ব্যবহার করি? হ্যাঁ, আমরা কিন্তু আরও অনেক কিছুই ব্যবহার করি। যেমন আমরা এখানে লিখলাম সেচ পাম্প। যেমন আমরা ব্যবহার করি সেচ পাম্প। আবার আমরা আরও কি ব্যবহার করি অধিক খাদ্য উৎপাদনের জন্য? যেমন আমরা ব্যবহার করি রাসায়নিক সার। যেমন আমরা ব্যবহার করি রাসায়নিক সার। আরও কিন্তু আমরা অনেক কিছু ব্যবহার করি, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। তোমরা কি এই যন্ত্রটিকে চেনো? হ্যাঁ, এটি শাবল, এটি এটি কোদাল, তাই না? এটি কি যা দ্বারা জমি চাষ করা হচ্ছে? তোমরা দেখতে পাচ্ছ ছবিতে কি করছে, দুটি গরু দিয়ে একজন কৃষক জমি চাষ করছে, তাই না? এই যন্ত্রটির নাম কি? যে যন্ত্রটি দিয়ে জমি চাষ করছে সেটির নাম হচ্ছে লাঙ্গল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে শাবল, তার ঘাড়ে আমরা দেখতে পাচ্ছি, তারপরেই আছে কি কোদাল এবং এটি লাঙ্গল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখলাম শাবল, কোদাল এবং লাঙ্গল। এই যে যন্ত্রগুলো, এই প্রযুক্তিগুলো কি কাজে ব্যবহার করা হয়? এগুলো কিন্তু কৃষিকাজে ব্যবহার করা হয়। কৃষিকাজে কেন ব্যবহার করা হয়? কাজটিকে সহজ করবার জন্য। আগেরকার দিনে কিন্তু এই প্রযুক্তিগুলো ব্যবহার করা হতো, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মানুষ তার প্রয়োজনেই এই যন্ত্রপাতিগুলো আবিষ্কার করেছে, তাই না? এখনকার দিনে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো স্ক্রিনে আরও একটি ছবি দেখতে পাচ্ছ। এখানে আমরা দেখতে পাচ্ছি জমি চাষ করছে, তাই না? কিসের দ্বারা জমি চাষ করছে? এই যন্ত্রটির নাম হচ্ছে ট্রাক্টর। এটিও কিন্তু কৃষিকাজের একটি প্রযুক্তি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে আরও একটি ছবি দেখতে পাচ্ছ। তোমরা বলো তো এখানে কি করা হচ্ছে? হ্যাঁ, জমিতে সেচ দেওয়া হচ্ছে, তাই না? এই সেচ দেওয়ার জন্য কি যন্ত্রটি ব্যবহার করা হচ্ছে তোমরা কি জানো? এই যন্ত্রটির নাম কি? এটি সেচ পাম্প, তাই না? এটি কিন্তু কৃষিকাজে এক ধরনের প্রযুক্তি, কারণ কৃষিকাজেই কিন্তু এটি ব্যবহার করা হচ্ছে, চাষাবাদের জন্য ব্যবহার করা হচ্ছে, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে আরও একটি ছবি দেখতে পাচ্ছ। তোমরা কি এই যন্ত্রটিকে চেনো?
হ্যাঁ, তোমরা ঠিক ধরতে পেরেছ। এখানে এই যন্ত্রটির সাহায্যে ধানের চারা রোপণ করা হচ্ছে। এই যন্ত্রটির সাহায্যে ধানের চারা রোপণ করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই দেখে থাকবে, আবার অনেকে হয়তো বা দেখোনি তোমরা। তবে এই যন্ত্রটির সাহায্যে কি করে ধানের চারা রোপণ করে এবং মানুষ যেটা হাতে লাগায় ধানের চারাগুলো রোপণ করার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু সেই সময়ের চেয়ে কিন্তু আমাদের এই যন্ত্রটির সাহায্যে সেই কাজটি করতে খুব অল্প সময় লাগে, অর্থাৎ দ্রুততম সময়ে আমরা সেই কাজটি শেষ করতে পারি। এজন্য মানুষ এই কৃষিকাজে এই প্রযুক্তিটি ব্যবহার করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ, তাই না? তোমরা কি জানো এই যন্ত্রটি কি? তোমরা ছবিতে কি দেখতে পাচ্ছ? আমরা ছবিতে দেখতে পাচ্ছি ধান কাটা হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই হয়তোবা এই যন্ত্রটি দেখে থাকবে। এই যন্ত্রটির সাহায্যে ধান কাটা এবং মাড়াই করা হয় এবং ধান কাটার ক্ষেত্রে এবং মাড়াই করার ক্ষেত্রে কিন্তু খুব কম সময় লাগে, অর্থাৎ স্বল্প সময়ে আমরা এই কাজটি করতে পারি। এটিও কিন্তু কৃষিকাজে এক ধরনের প্রযুক্তি। এই যন্ত্রের সাহায্যে আমরা কি করতে পারছি যে স্বল্প সময়ে আমরা অধিক কাজ করতে পারছি, অর্থাৎ অধিক খাদ্য উৎপাদনের জন্য কিন্তু এই যন্ত্রগুলো ব্যবহার করা হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যেমন ট্রাক্টর, সেচ পাম্প, তারপর ধানের চারা রোপণের জন্য যে যন্ত্র ব্যবহার করা হয়, আবার এখানে মাড়াই করার জন্য যে যন্ত্রগুলো ব্যবহার করা হচ্ছে, এই সবগুলো যন্ত্র কিন্তু কৃষিকাজে ব্যবহার করা হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো হচ্ছে এক ধরনের কৃষিকাজে ব্যবহৃত প্রযুক্তি। এই প্রযুক্তিগুলো ব্যবহার করা হচ্ছে অধিক খাদ্য উৎপাদনের জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আলোচনা করব রাসায়নিক প্রযুক্তি। আমরা জানি বাড়তি উৎপাদনের জন্য রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা হয়, তাই না? রাসায়নিক প্রযুক্তি ব্যবহার করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। তোমরা কি জানো এগুলো কিসের ছবি? তোমরা চিনতে পেরেছো? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ঠিক বলেছ, এগুলো হচ্ছে রাসায়নিক সার। এগুলো এগুলো কীটনাশক, তাই না? এগুলো কীটনাশকের ছবি, অর্থাৎ জমিতে পোকামাকড় নিবারণের জন্য কিন্তু এই কীটনাশকগুলো ব্যবহার করা হয়। আমরা জানি কীটনাশক কী করে, এই কীট বা পোকাগুলো কী করে জমির ফসলগুলো কেটে ফেলে, ক্ষতি করে ফেলে, তাই না? এগুলো সেজন্য কিন্তু এই কীটনাশকগুলো ব্যবহার করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অতএব আমরা কি দেখছি যে বাড়তি উৎপাদনের জন্য অনেক ফসলের রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হয়। রাসায়নিক সার উদ্ভিদের ভালো বৃদ্ধিতে এবং অধিক ফসল উৎপাদনে সহায়তা করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেক সময় দেখে থাকবে জমির ধান গাছ যখন হলুদ হয়ে যায় তখন কিন্তু মানুষ জমিতে কি কি সার ব্যবহার করে? ইউরিয়া সার ব্যবহার করে, অর্থাৎ রাসায়নিক সার ব্যবহার করে। এক্ষেত্রে কি হয়, তখন ওই জমি আবার সবুজ হয়ে ওঠে। সেক্ষেত্রে কিন্তু ধান গাছটি দ্রুত সময়ে বেড়ে ওঠে। অর্থাৎ রাসায়নিক সার উদ্ভিদের ভালো বৃদ্ধিতে এবং অধিক ফসল উৎপাদনে সহায়তা করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে কি দেখতে পাচ্ছ? জমিতে রাসায়নিক সার ব্যবহার করা হচ্ছে।
আবার এখানে কি দেখতে পাচ্ছ? এখানে আমরা দেখতে পাচ্ছি কীটনাশক স্প্রে করা হচ্ছে, অর্থাৎ জমিতে কীটনাশক স্প্রে করা হচ্ছে, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই রাসায়নিক পদার্থ ফসলের ক্ষতিকারক পোকা এবং আগাছা দমন করে অধিক খাদ্য উৎপাদনে ভূমিকা রাখছে। এই রাসায়নিক পদার্থগুলো জমির ক্ষতিকারক পোকাগুলোকে কিন্তু মেরে ফেলে এবং আগাছা দমন করে আমাদেরকে অধিক খাদ্য উৎপাদনে সহায়তা করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে আরও কিছু ছবি দেখতে পাচ্ছ। প্রথম ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? প্রথম ছবিতে আমরা দেখছি যে একজন কৃষক জমিতে স্প্রে করছেন। এখানে কি স্প্রে করছেন? রাসায়নিক পদার্থ স্প্রে করছেন, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই রাসায়নিক পদার্থ স্প্রে করার মাধ্যমে বা রাসায়নিক পদার্থ দেওয়ার ফলে কিন্তু কি হয়, জমির ক্ষতিকারক পোকাগুলো মারা যায়, সেক্ষেত্রে আমরা অধিক খাদ্য পাই। আবার দ্বিতীয় ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছি আমরা কিছু ক্ষতিকারক পোকা। এই ক্ষতিকারক পোকাগুলো মারার জন্য কিন্তু আমরা রাসায়নিক পদার্থ ব্যবহার করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি কি আগাছা। আগাছা দমনেও কিন্তু রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। এখানেও দেখো তোমরা আগাছা, তাই না? জমিতে আগাছা হয়েছে, এই আগাছা দমনের জন্য কিন্তু আমরা রাসায়নিক পদার্থ ব্যবহার করি। অতএব আমরা বলতে পারি যে এই রাসায়নিক পদার্থ ব্যবহারের ফলে জমির ক্ষতিকারক পোকা এবং আগাছা দমন করার ফলে আমরা কিন্তু অধিক ফসল পাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আলোচনা করব জৈব প্রযুক্তি। তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? আমরা এখানে দেখতে পাচ্ছি কি একটি মাইক্রোস্কোপ, তাই না? আবার এখানে একটি উদ্ভিদও দেখতে পাচ্ছি, ছোট্ট একটি চারা। আমরা ছবি দেখে বুঝতে পারছি এখানে কি করা হচ্ছে, গবেষণা করা হচ্ছে, তাই না? এখানে এখানেও কিন্তু একটি ছোট্ট চারা এবং সেখানে কি করা হচ্ছে, গবেষণা করা হচ্ছে। মানুষের কল্যাণে নতুন কিছু উৎপাদনে জীবের ব্যবহারই হলো জৈব প্রযুক্তি। আমরা এখানে জৈব প্রযুক্তির ছবি দেখছি। জৈব প্রযুক্তির মাধ্যমে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ তৈরি করা হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখবে এখন উন্নত জাতের অনেক ফসল, তাই না? আমরা উন্নত জাতের বেগুন দেখি, উন্নত জাতের মরিচ দেখি, এগুলো কিন্তু জৈব প্রযুক্তির মাধ্যমে কিন্তু তৈরি হয়েছে। এই প্রযুক্তি মানুষকে অধিক পুষ্টি সমৃদ্ধ, পোকামাকড় প্রতিরোধী এবং অধিক ফলনশীল উদ্ভিদ উৎপাদনে সহায়তা করছে, তাই না? আমরা দেখেছি যে আগেরকার দিনে কিন্তু ফলন হতো খুব কম, তাই না? এখনকার দিনে এই জৈব প্রযুক্তি আবিষ্কারের ফলে আমরা কি নতুন বৈশিষ্ট্য সম্পন্ন আমরা কিছু উদ্ভিদ তৈরি করছি এবং সেগুলো দ্বারা আমরা কি করছি, অধিক ফলন আমরা পাচ্ছি। অর্থাৎ আমরা বলতে পারি যে এই জৈব প্রযুক্তির মাধ্যমেও কিন্তু আমরা অধিক ফলন আমরা পাই বা অধিক ফসল আমরা পাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ছক দেখতে পাচ্ছ। এই ছকের মতো করে একটি ছক তোমরা তোমাদের খাতায় আঁকবে।
যেমন এখানে আমরা কি লিখেছি, কৃষিতে প্রযুক্তি। এখানে তোমরা লিখবে কিভাবে খাদ্য উৎপাদনে সাহায্য করে। আমরা যান্ত্রিক প্রযুক্তি, রাসায়নিক প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, যান্ত্রিক প্রযুক্তি। যান্ত্রিক প্রযুক্তি কোনগুলো? যেমন ট্রাক্টর, সেচ পাম্প, এগুলো হচ্ছে আমাদের যান্ত্রিক প্রযুক্তি। যান্ত্রিক প্রযুক্তির সাহায্যে আমরা কি করি? যান্ত্রিক প্রযুক্তির সাহায্যে আমরা স্বল্প সময়ে অধিক খাদ্য উৎপাদনে এই যান্ত্রিক প্রযুক্তি ব্যবহার করা হয়, এই যন্ত্রগুলো ব্যবহার করা হয়। আবার রাসায়নিক প্রযুক্তি, রাসায়নিক প্রযুক্তির সাহায্যে আমরা কি করি? রাসায়নিক প্রযুক্তির সাহায্যে আমরা উদ্ভিদের বৃদ্ধিতে কিন্তু এই রাসায়নিক সার ব্যবহার করা হয়। আমরা দেখেছি রাসায়নিক অর্থাৎ কীটনাশক ব্যবহারের ফলে আমরা পোকামাকড় অর্থাৎ ক্ষতিকারক যে পোকাগুলো রয়েছে জমির, সেগুলো মারতে আমরা এই রাসায়নিক পদার্থ ব্যবহার করি। এগুলো হচ্ছে রাসায়নিক প্রযুক্তি। অথবা আগাছা দমনেও কিন্তু এই রাসায়নিক প্রযুক্তি ব্যবহার করা হয়। জৈব প্রযুক্তি আমরা কি বলেছি? মানুষের কল্যাণে নতুন কিছু উৎপাদনে জীবের ব্যবহারই হলো জৈব প্রযুক্তি। আমরা অধিক পুষ্টিমান সম্পন্ন পোকামাকড় প্রতিরোধী আমরা উদ্ভিদ উৎপাদনে কিন্তু এই জৈব প্রযুক্তি ব্যবহার করছি। এগুলো তোমরা তোমাদের খাতায় লিখবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা বের করো। পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় যান্ত্রিক প্রযুক্তি, রাসায়নিক প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি এই অংশটুকু তোমরা পড়ো। তোমাদের জন্য সময় দুই মিনিট।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জেনেছি যান্ত্রিক প্রযুক্তি। চাষাবাদের জন্য মানুষ বিভিন্ন ধরনের প্রযুক্তি যেমন লাঙ্গল, কোদাল এগুলো ব্যবহার করত। বর্তমান সময়ে ট্রাক্টর, সেচ পাম্প এগুলো ব্যবহার করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু অধিক ফলন উৎপাদনের জন্য কিন্তু আমরা এই যান্ত্রিক প্রযুক্তিগুলো ব্যবহার করেছি। এগুলো সম্পর্কে আমরা আলোচনা করেছি, তাই না? আমরা আলোচনা করেছি রাসায়নিক প্রযুক্তি। রাসায়নিক প্রযুক্তির ক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্ন ধরনের রাসায়নিক সার আমরা ব্যবহার করেছি উদ্ভিদের বৃদ্ধির জন্য, অধিক খাদ্য উৎপাদনের জন্য, অধিক ফসল ফলানোর জন্য। আরও শিখেছি যে কীটনাশকের ব্যবহার, কীটনাশকের ব্যবহারের ফলে জমির ফসল উৎপাদন এবং আগাছা দমন করার ফলে আমরা কিন্তু অধিক ফলন উৎপাদনে আমরা এই রাসায়নিক প্রযুক্তি ব্যবহার করেছি। আমরা আরও জেনেছি জৈব প্রযুক্তি। মানুষের কল্যাণে নতুন কিছু উৎপাদনে জীবের ব্যবহারই হলো জৈব প্রযুক্তি। উচ্চ ফলনশীল খাদ্য উৎপাদনের জন্য, পোকামাকড় প্রতিরোধী উদ্ভিদ তৈরির জন্য কিন্তু আমরা এই জৈব প্রযুক্তি ব্যবহার করেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই যান্ত্রিক প্রযুক্তি, রাসায়নিক প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি এই অংশটুকু ভালোভাবে বাসায় পড়বে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের জন্য প্রশ্ন, যান্ত্রিক প্রযুক্তির তিনটি নাম বলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু আজ জেনেছি যান্ত্রিক প্রযুক্তি কোনগুলো। তোমরা বলো, যেমন লাঙ্গল, কোদাল, আরেকটি যেমন ট্রাক্টর, তাই না? জৈব প্রযুক্তি কি? তোমরা বলো তো জৈব প্রযুক্তি কি? হ্যাঁ, জৈব প্রযুক্তি হলো মানুষের কল্যাণে নতুন কিছু উৎপাদনে জীবের ব্যবহারই হলো জৈব প্রযুক্তি। কৃষি প্রযুক্তি কিভাবে মানুষকে সাহায্য করে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এই বিষয়টি নিয়েও আলোচনা করেছি, তাই না? কৃষি প্রযুক্তি কিভাবে মানুষকে সাহায্য করে, আমরা দেখেছি যে রাসায়নিক সার ব্যবহারের ফলে অধিক খাদ্য উৎপাদনে বা জীবের বৃদ্ধিতে কিন্তু এই রাসায়নিক সার ব্যবহার করা হয়। আবার আমরা দেখেছি যান্ত্রিক প্রযুক্তি যেমন ট্রাক্টর অথবা ধান মাড়াইয়ের জন্য যে যন্ত্র ব্যবহার করা হয়, এই যন্ত্রগুলো কিন্তু আমাদের অল্প সময়ে এই কাজগুলো করে দেয়। অর্থাৎ অধিক খাদ্য উৎপাদনের জন্য বা স্বল্প সময়ে অধিক খাদ্য উৎপাদনের জন্য কিন্তু এই যান্ত্রিক প্রযুক্তিগুলো ব্যবহার করা হয়। আবার আমরা দেখেছি কি জৈব প্রযুক্তি, পোকামাকড় প্রতিরোধী উচ্চ ফলনশীল এই উদ্ভিদগুলো তৈরির জন্য কিন্তু জৈব প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ এই যে রাসায়নিক প্রযুক্তি, তারপর জৈব প্রযুক্তি, যান্ত্রিক প্রযুক্তি, এগুলো কিন্তু ব্যবহারের মাধ্যমে আমাদের এই কৃষি প্রযুক্তিগুলো মানুষকে সাহায্য করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের জন্য বাড়ির কাজ। তিন ধরনের প্রযুক্তি কিভাবে খাদ্য উৎপাদনে সাহায্য করে ছকে তার একটি তালিকা তৈরি করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের খাতায় লিখে নাও তিন ধরনের প্রযুক্তি কিভাবে খাদ্য উৎপাদনে সাহায্য করে, ছকে তার একটি তালিকা তৈরি করো।
হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু এই কাজটি অবশ্যই তোমাদের খাতায় করবে এবং বিদ্যালয় যখন খুলবে তখন তোমার বিজ্ঞান শিক্ষককে অবশ্যই কাজটি করে দেখাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ঘরে থাকবে, টিভিতে যে ক্লাসগুলো দেখানো হয় সেগুলো তোমরা নিয়মিত দেখবে এবং যে বাড়ির কাজগুলো দেওয়া হয় সেগুলো তোমরা বাসায় বসে বসে করবে এবং বিদ্যালয় যখন খুলবে তখন তোমার শিক্ষককে অবশ্যই কাজগুলো করে দেখাবে। তোমরা সবাই ঘরে থাকবে। করোনায় আমরা আতঙ্কিত হব না, আমরা ঘরে থাকব, স্বাস্থ্যবিধি মেনে চলব, আমরা সুরক্ষিত থাকব। তোমরা সবাই ভালো থাকো, সুন্দর থাকো। তোমাদের জন্য শুভকামনা।